উদ্বোধন হয়ে গেল আরামবাগের ডোঙ্গলের রাস মেলার। শুক্রবার রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার হাত ধরে উদ্বোধন হয় এই মেলার। এদিন আরামবাগের ডোঙ্গল আলুপট্টি ও বড় ডোঙ্গল বিনাপানি নাট্য সংঘের রাস মেলার শুভ উদ্বোধন হয়। এই উদ্বোধনকে কেন্দ্র করে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই বছর ডোঙ্গল আলুপট্টি রাসমেলা কমিটির মেলা পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলো। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা ও বাদ্যযন্ত্র সহকারে মেলার উদ্বোধন করেন মন্ত্রী বেচারাম মান্না। অপরদিকে বড় ডোঙ্গল বিনাপানি নাট্য সংঘের রাসমেলা এবছর বাহান্নতম বর্ষে পদার্পণ করলো। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন, এটা হলো মানুষের আবেগের উৎসব, আর সেই আবেগকে সামনে রেখেই এই উৎসবের শুভ সূচনা হলো।
এটা মানুষের আবেগের উৎসব। শ্রীকৃষ্ণ রাধা মানে হচ্ছে মানুষের আবেগ। সেই আবেগকে গুরুত্ব দিয়েই বড় দঙ্গলের সার্বজনীন রাস উৎসব কমিটি তারা বাহান্নতম বর্ষের আজকে এই রাস উৎসব আজকে সূচনা হলো। আজকে এই উৎসবকে সামনে রেখে এখানকার মানুষ একটা উৎসবের চেহারা নেয়। বড় আশপাশের বহু গ্রামের মানুষ এই উৎসবকে সামনে রেখে, মেলাকে সামনে রেখে উপস্থিত হয়, নিজেদের এখানে উপস্থিত থেকে মেলাকে সর্বাঙ্গ সুন্দর করে তোলে। এবং এই মেলা সম্প্রীতির মেলা, এই মেলা সকলের মিলন মেলা। এবং এই মেলার শ্রীকৃষ্ণের বাঁশি, যে বাঁশির আওয়াজে মানুষ মোহিত হয়ে যেত, সেই বাঁশির উৎসব হচ্ছে এই রাস উৎসব। অতএব এই উৎসব শুধু ডোঙ্গল নয়, সারা বাংলা ভারতবর্ষ জুড়ে এই আবেগের উৎসব পালিত হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।